নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
শনিবার সকালে আরও একটা বাংকারের সন্ধান পাওয়া গেল। সকাল থেকে নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়ায় জেসিবি লাগিয়ে লোহার বাংকার তোলার কাজ চলছে বিএসএফ এর উদ্যোগে। বিশাল বড় বড় লোহার বাংকার তোলার জন্য পুরো এলাকা বিএসএফ ঘিরে রেখেছে। তবে আরও কোনো বাংকার লুকোনো আছে কিনা তার জন্যও তল্লাশি চালাচ্ছে বিএসএফ। প্রসঙ্গত, গতকাল গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফ আধিকারিকরা এই তিন তিনটি বিশালতার লোহার বাংকারের খোঁজ পায়। যদিও এই বাংকার থেকে কয়েক কোটি টাকার নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে। তবে বিএসএফ সূত্রের খবর, আদৌ শুধু নিষিদ্ধ কফ সিরাপই রাখা হতো নাকি এই বাংকারের মাধ্যমে চোরাচালান করা হতো তারও তদন্ত করা হচ্ছে। তার কারণ কিছু দূরে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, সেখান দিয়ে আরও কী কী অপরাধমূলক কাজ করা হতো তাও খতিয়ে দেখা হচ্ছে।
গতকাল তিনটে বাংকার পাওয়া গিয়েছিল, আজকে আবার আর একটা জেসিবি দিয়ে তুলতে পারছে না বড় বড় বাংকার, কি বলবেন?
হ্যাঁ, আমি আজকে নিজেও গিয়েছিলাম, গিয়ে দেখলাম সত্যি আজকে আরও আর একটা বাম্পার পাওয়া গিয়েছে, উদ্ধার করেছে বিএসএফ। তা এতদিন ধরে এই যে বাংকারগুলো করছে, এগুলো আমাদের প্রশাসনের লোকজন কেন টের পায়নি সেটা আমি বুঝতে পারছি না। স্থানীয় পঞ্চায়েতের ভূমিকাটাও বা কীরকম আছে সেটাও আমার মনে সন্দেহ জাগছে। স্থানীয় লোকজনও এই বিষয়টা সম্পর্কে এখন একটু সন্দিহান হয়েছে। তবে সকলের মধ্যেই একটা উদ্বেগ কাজ করছে যে এই ধরনের ঘটনা যদি সীমান্ত এলাকায় ঘটে চলে তাহলে আগামী দিনে তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি আমরা হব।
বলছি, এত বড় বাংকার একটা জেসিবি দিয়ে তুলতে পারছে না, কি বলবেন? দেখেছেন তো আপনি নিজে?
দেখলাম, কিন্তু বিষয়টা হচ্ছে যে এইভাবে একটা নির্মাণ কাজ কি করে সম্ভব হলো সেটাই আমাদের বোধগম্য হচ্ছে না। আর আমরা এই ধরনের কোনো জিনিস এর আগে দেখিনি যে এরকম একটা পরিকল্পিতভাবে যে যারা এই চোরা কারবার করে, বিশেষত ফেন্সিডিলের কারবারি যারা, তারা যে এভাবে একটা মজুত করে রেখেছে, দীর্ঘদিন ধরে রাখছেও, এটা জানতে পারলো না।
আপনি কি বলবেন প্রশাসনকে?
প্রশাসনের এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া দরকার। আরও যারা এইসব কাজের সঙ্গে যুক্ত সেই সব এলাকায় আরও বেশি করে তৎপর হওয়া প্রয়োজন।
আপনারা সীমান্তবর্তী এলাকার মানুষ, আপনারা কি আতঙ্কে আছেন?
আমরা কিছুটা আতঙ্কে আছি, কিন্তু বিএসএফের জন্য আমরা কিছুটা স্বস্তিতেও আছি, কারণ বিএসএফের ভূমিকা খুবই ভালো। তারা যেভাবে তৎপর, কালকে সারা রাত ধরে তারা ওখানে পাহারা দিয়েছে। আমি নিজে গিয়ে দেখলাম যে ওদের সব খাবার টাবার চাটা সব আসছে, সেই সব চাটা ওরা ওখানে খাচ্ছে, ওরা ওখানেই এখন থাকছে দিনরাত।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।